আসসালামু আলাইকুম। আমি শুকনা মরিচের মেয়ে কাঁচা মরিচ, বুড়ো মায়ের মা, আমারও ঝাল কম না। আমার ছেলেকে বানাইছি ডাক্তার। আশা ছিল ছেলেকে বিয়ে দিয়ে অনেক টাকা যৌতুক আনবো, কিন্তু না, আমার কথা শুনলো না। সে তার ইচ্ছা মতো মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো, এক টাকা না করেও আনলো না। না আনে না আনুক তো আমার কি, হয়ে গেছি, পায়ের উপর পা তুলে খাবো। বউকে দিয়ে চাকরানির মতো সারাদিন কাজ করায়, জমিদারের মতো ঘুরে বেড়ায়। তাই দেখি কারো সংসার ভাঙা যায় নাকি। এই যে দেখা যায় কুদ্দুস যাচ্ছে, এই কুদ্দুস সংসার। শুনলাম নাকি তোর বউ আর তোর মা ঝগড়া করছে। তার বউ কি সুন্দর মানুষ, মাটির মতো মানুষ, কত কাজ টাজ করে, তাও তোর মা খালি বউয়ের সাথে ঝগড়া করে। একটু বউটাকে ভালোবাসতে দেয় না। বউ কত সুন্দর, আমার সাথে কি সুন্দর করে কথাবার্তা বলে। তাই কুদ্দুসের মায়ের একটু যুক্তি দিয়েছি। ও বউজান, ও বউজান, বউজান বাড়িতে আছেন? শুনলাম তোমার হাউড়িতে বলে ঝগড়া করছো। ওই তো বুঝ, এই যুগের বউ কথা শোনে না, শাশুড়ির কোনো কথা শোনে না, নিজের খেয়াল খুশি মতো চলে, কিছু বলাও যায় না। কলিকাল, কলিকাল, যুগে যুগে আরো যে কত কিছু দেখবো। বউই হলো সব কিছু, শাশুড়ির কোনো কথাই শোনে না। বউ কান্না করো না, বউ কান্না করো না। যাই তাই এবার কুদ্দুসের বউ একটু যুক্তি দিয়েছে। একদম কুদ্দুসের বউ কি করে, ও বউ বাড়িতে আসো, এলা এলা বিছানায় শুয়ে কান্না করতেছো কে? কান্না করো না, কান্না করো না, ওই তো তোমার হাউড়ি ভালো না। হাইরি সুন্দর বউ আমার, কত সুন্দর বৌমা। হাইরি তার সারাক্ষণ উঠতে বসতে কথা শোনায়। এমন করলে কি করে চলা যায়? এ বৌমা, এ বৌমা, একটু শোনো, বৌমা, এ বৌমা, শোনো। বান্না তোমার কান্না করা বাদ দিয়ে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। বাপের বাড়ি যেয়ে বুঝে নে। আমার শাশুড়ি আচ্ছা মতো চেষ্টা করবে। সারাদিন কেন তোমার সাথে ঝগড়া করে এটা বুঝাইবা। বুঝে থাকো, কান্না করো না। এই চলে যায় খাইয়া মানুষকে আর কত যুক্তি যুক্তি দেবো। ওই যে কাউকে জানি দেখতে পাচ্ছি, আমার আব্দুর রহমান, ওই তো আমার আব্দুর রহমানই তো। কতদিন যেতে বলে, তালিমে যেতে বলে, তাই না? একটু তালিমেতে যাই। ছোট ছোট মেয়েরা কি আর করবে তালিমে, আমি তো সবই জানি, তাও যাই একটু তালিম থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম আন্টি, তালিমে আসছেন? বসেন বসেন বসেন। আপনারা আস্তে আস্তে দেরি করে ফেললেন, কিন্তু শেষ। আসছেন যখন আপনার জন্য কিছু কথা বলি, বসে শোনেন। গীবত করা মহাপাপ। অনেক গীবত কখনো করতে হয় না। অনেক গীবত করা আমি তো ভাইয়ের মাংস খাওয়া সমান। না, আমরা কখনো মানুষের গীবত করবো না। তোবা তোবা, এসে কি কথা শুনলাম, সারাক্ষণ মানুষের গীবত করে বেড়ায়। ও বাবা আব্দুর রহমান, তুমি কেন তালিমে আমাকে আগে আসতে বললা না? তো কুটনামি করা আমার স্বভাব, আমাকে এবার বানাবে জাহান্নামে কাবাব। আমি আর কখনো কুটনামি করব না। প্রিয় দর্শক, আপনারা যেন কখনো কাউকে গীবত করেন না। গীবত করা মহাপাপ। এই বলে আমি ভিডিওটা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।